ভারতবর্ষে বিচার বিভাগে মহিলাদের অংশগ্রহণের পথিকৃৎ ফাতিমা বিবি, তিনি গত 23শে নভেম্বর 2023 ইন্তেকাল করেছেন। মৃত্যুর সময় তার বয়স হয়েছিল 96 বছর। এমনি অভিযোগ বিভিন্ন সময় রয়েছে যে মুসলিমরা তারা লেখাপড়ায় খুব বেশি আগ্রহী নয়, তারা কোরআন হাদিস বা আরবি পড়তেই তারা বেশি ভালোবাসে, তারা আধুনিক জ্ঞান বিজ্ঞান আইন বিষয়ে তাদের খুব বেশি আগ্রহ নেই এবং মুসলিম মহিলারা তো শিক্ষার ব্যাপারে একেবারেই নাকি অনাগ্রহী। এরকম একটা বদনাম যখন মুসলিম সম্প্রদায়ের প্রতি, কিন্তু সেই সম্প্রদায়ের একজন মহিলা ফাতিমা বিবি, তিনি 1927 সালে জন্মগ্রহণ করেছিলেন 30শে এপ্রিল কেরালার পাথানামা মিট্টাতে জেলায়, এবং সেখানে সেই মাত্র 23 বছর বয়সে তিনি 1950 সালে কেরল বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক হন এবং 1958 সালে তিনি বিচারক হিসাবে তিনি জুডিশিয়াল সার্ভিসে যোগদান করে এবং 1983 সালে তিনি কেরালা হাইকোর্টের বিচারক হিসাবে তিনি যোগদান করেন এবং পরবর্তীকালে তিনি 1989 সালের 6ই অক্টোবর তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে যোগদান করে এবং 1992 সাল পর্যন্ত তিনি সুপ্রিম কোর্টের বিচারপতি হিসাবে তার দায়িত্ব সামলান। এবং বলাই বাহুল্য যে ফাতিমা বিবি ভারতবর্ষের সুপ্রিম কোর্টের প্রথম মহিলা বিচারপতি। তার আগে কোনো মহিলা বিচারপতি সুপ্রিম কোর্টে, স্বাধীন ভারতের সুপ্রিম কোর্টে কেউ ছিল না। এবং সুপ্রিম কোর্ট হাইকোর্টের বিচারপতির দায়িত্ব পালনের পরে তিনি 1993 থেকে 1997 সাল পর্যন্ত জাতীয় মানবাধিকার কমিশনের সদস্য ছিলেন এবং 1997 সালের 25শে জানুয়ারি থেকে তিনি তামিলনাড়ু রাজ্যের রাজ্যপাল হিসাবে দায়িত্বভার গ্রহণ করেন এবং 2001 সাল পর্যন্ত তিনি তামিলনাড়ুর রাজ্যপাল ছিলেন। সেই ফাতিমা বিবি তিনি গত 23শে নভেম্বর ইন্তেকাল করেছেন।